আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে অনেক দিন পর আম্মুর সাথে হাঁটতে বের হয়েছি। তো খুব সকাল সকাল আমরা হাঁটতে চলে এসেছি। সকাল না, এখন হচ্ছে 7টার মতো বাজে। এবং দেখেন কি সুন্দর আকাশ, শরতের আকাশ আমার এত ভালো লাগে। নীল আকাশ, সাদা মেঘ, খুব চমৎকার লাগছিল দেখতে। যদিও অনেক গরম ছিল, তারপরও হাঁটতে কিন্তু খারাপ লাগছিল না। এখানে ছেলেরা ফুটবল খেলছিল, এত গরমে ওদের এত এনার্জি, এখানে ফুটবল তারা খেলছে, আমার তো দেখে গরম লাগছিল। এরপর হাঁটতে হাঁটতে আমার চোখ পড়লো এই বটগাছটার দিকে। আমি এর আগে কখনো বটগাছের ফল দেখিনি। পুরো গাছ জুড়ে লাল লাল ফল হয়ে আছিল, দূর থেকে মনে হচ্ছিল চেরি ফল। আসলে এই ফল যদি খাওয়া যেত, মনে হয় না যে গাছে একটা ফলও থাকতো, এত বেশি সুন্দর লাগছিল। দেখেন আমি দেখাচ্ছি জুম করে, সরাসরি আরও বেশি ভালো লাগছিল। রোদের মধ্যে একদম টসটস করছে। হঠাৎ করে দেখি একটা এরকম নিচে পড়ে আছে, তো আমি ভিডিও করার জন্য একটা তুলে নিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। যদিও ফলটা খাওয়া যায় না, খাওয়া গেলে হয়তো ভালো লাগতো। পুরো গাছ ভরা এই ফলটা দিয়ে। এরপর অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটু বসলাম গাছের নিচে, খুব ভালো লাগছিল সবুজ গাছ। অনেকদিন পর হাঁটতে বের হয়েছি তো মনটা খুব ফ্রেশ লাগছিল। তো এই যে সবাই এখানে জগিং করছে। তো এক পাশ হচ্ছে রোদ, আবার এক পাশ এখানে মেঘ হয়ে আছে। তারপর যখন বের হয়ে যাব, বের হওয়ার পথে হচ্ছে এখানে একটা কামরাঙ্গা গাছ আছে। তো আমি হচ্ছে এত বেশি ভালো লাগছিল, ভাবলাম যে একটা ভিডিও করি। আমার কাছে কিন্তু কামরাঙ্গা গাছের ফুলটা খুব ভালোই লাগে দেখতে, খুবই সুন্দর, একদম বেগুনি কালার। তো আমি পুরো গাছটা দেখছিলাম। প্রথমে ভেবেছিলাম যে ফল আছে কি না, কিন্তু না, দেখলাম যে মাত্র ফুল এসেছে, হয়তো কয়েকদিন পরে ফল আসবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন হচ্ছে আমি একটা গাছ থেকে একটা ফুল পেড়ে নিব। এই যে দেখেন কত সুন্দর ফুলটা, মাশাআল্লাহ। এরপর হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা বের হয়ে গেলাম। এরপর আমার দেখা হলো এই ছোট্ট বিড়াল ছানার সাথে। মাশাআল্লাহ, ও এত বেশি কিউট ছিল, একদম ছোট, আর ওর গায়ের কালারটা খুবই সুন্দর, একদম লাইট ব্রাউন কালার। আমি আসলে বিড়াল প্রেমী না, যদি বিড়াল প্রেমী হতাম তাহলে আমি ওকে কোলে করে বাসায় নিয়ে আসতাম। ওই জন্য খুব মায়া হচ্ছিল। তারপর ওকে রাস্তায় রেখে চলে আসতে হলো, কিছু করার নাই। এরপর চলে আসলাম বাজারের দিকে। ভাবলাম যে বের হয়েছে যেহেতু কিছু কেনাকাটা করা যাক। আমি এই টুকরি বা ঝুড়ি এটাকে যাই বলে সেটা দেখছিলাম। এগুলো সাইজ অনেক বড়, একটা ছোট হলে আমি একটা নিয়ে আসতাম। দেখলাম যে একটু বেশিই বড়, 100 টাকা করে চাচ্ছিল সেগুলো। এরপরে হচ্ছে আম্মু এখানে মাটির কিছু জিনিসপত্র দেখছিল। এই দোকানটাতে আহামরি তেমন কিছু নাই, সব অল্প অল্প জিনিস, নেওয়ার মতো আসলে তেমন কিছু ছিল না। এই প্লাস্টিকের বালতি এগুলোই ছিল। এরপর আম্মু বললো যে আম্মুর একটা ঢাকনা দরকার, তো আম্মু ঢাকনা দেখছিল যে কোন ঢাকনাটা ভালো।
পরে আমি ভাবলো যে এটা নেওয়া যায়, এটা ঠিক আছে। এই একটা মাটির ঢাকনা ছিল 20 টাকা। মাটির জিনিস দেখতেও কিন্তু সুন্দর লাগে, তাই না? কার কার ভালো লাগে মাটির জিনিস আমাকে কিন্তু চাইলে কমেন্ট করে বলতে পারেন। তারপর এই যে আম্মু এই ঢাকনাটা নিয়ে নিল। একদম সকাল সকাল গিয়েছি তো খুব খালি ছিল, ভালোই লাগছিল। তারপর আমি এখানে দেখছিলাম আর কি কি আছে। এই পাতিলটা খুব কিউট লাগছিল, ছোট একটা পাতিল। তারপরে যে মাটির ব্যাং, অনেক কিছুই ছিল আসলে, কিন্তু এখানে আমাদের নেওয়ার মতো তেমন কিছু ছিল না, তাই বেশি কিছু নিয়েও নি। তারপর আমি আর আম্মু দেখছিলাম যে এরকম আনকমন কিছু পাওয়া যায় কি না। তারপর আম্মু এটা বের করলো, এটাকে আসলে কী বলে আমি জানি না। আম্মু আমাকে আসলে জিজ্ঞেস করছিলো এটা কি নিবো নাকি, দেখো তো। তা আমি আবার দেখছিলাম, যেটা প্রাইস ছিল 80 টাকা। আসলে তেমন দরকার নাই বলে আর নিলাম না, বললাম যে থাক রেখে দাও, লাগবে না। এরপর এখানে কিছু প্লাস্টিকের বাটি দেখছিলাম, এখানে প্লাস্টিকের ব্যাংকও ছিল। এখানে আমি আমার মেয়ের জন্য প্লাস্টিকের ব্যাংক দেখছিলাম। আসলে এগুলোর কোয়ালিটি খুবই খারাপ, একদম পাতলা প্লাস্টিক। মাটিটা নিয়ে লাভ নাই, ও ভেঙে ফেলবে, তাই ভাবলাম যে একটা প্লাস্টিকেরটাই কিনে দিই, খেলবে, তারপর টাকাও রাখতে পারবে। পরে অনেক কষ্টে এটা একটা বাছাই করলাম, এটা ঠিকঠাক আছে। পরে এই তো এগুলো আমাদের কেনাকাটা। এখানে আমি আরও দেখছি কিছু জিনিসপত্র। ছোট এই কিউট জিনিসগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমি ছোট কড়াইটা দেখছিলাম। তারপর দেখার কেনাকাটা করা শেষ, এরপর এখান থেকে বের হয়ে গেলাম। এই চিপসটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম যে এক প্যাকেট নিয়ে নেই। তা আম্মু বললো যে নতুন কিছু নিতে, তো ডিজাইন দেখছিলাম, এত ভ্যারাইটি, কোনটা নেব চিন্তা করছিলাম। এগুলো এক প্যাকেট ছিল 40 টাকা করে। এখানে আসলে সব শুকনো জিনিসপত্র, পাস্তা, নুডলস এগুলো ছিল। পরে হচ্ছে আমি যে এইটাই নিলাম। তো এই তো আমাদের চিপস কেনা হয়ে গেল দোকান থেকে। আমরা যখন গিয়েছি তখন হচ্ছে মোটামুটি বাজার ভালোই বসে গেছে। সবুজ শাকসবজি দেখতে আসলে ভালোই লাগছিল। তারপরে এখানে চালতা দেখলাম। এখন মনে হয় চালতার সিজন, সব জায়গায় শুধু চালতা, আমড়া, জাম্বুরা এগুলোই দেখা যাচ্ছিলো। এই একটা চালতা পিসের দাম ছিল 30 টাকা। আমরা এখান থেকে দুইটা চালতা নিয়ে নিয়েছি।
প্রায় সব দোকানে এই যে আমড়া, জাম্বুরা এগুলাই ছিল। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি বাজারটা দেখাচ্ছি। আমার তো ভালো লাগছে। আমি প্রায় অনেক দিন পর বাজারে আসছি বাজার করতে। আসলে এটা বাজার না, ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কি কি কেনা যায়। এখানে সব ফ্রেশ ফ্রেশ শাক সবজি। পরে আম্মু দেখলো এখানে কচু শাক বিক্রি করছে, কচু শাক নিয়ে নিল। উনি খুব সুন্দর করে কচু শাকটা আমাদেরকে বেঁধে দিচ্ছিল। আম্মু লাল শাক নিয়ে চিন্তা করছিল, কিন্তু শাকগুলো আসলে আমার ভালো লাগেনি। এরপরে আম্মু আরও দুই রকমের শাক নিয়েছিল, সেটার ভিডিও করা হয়নি। এরপরে আমি হচ্ছে আসার সময় ভাবলাম যে আমার মেয়ের জন্য কিছু কিনে নিয়ে যাই। তোর জন্য হচ্ছে একটা ড্রয়িং খাতা আর একটা কালার পেন্সিল আর স্টিকার কিনে নিয়ে এসেছি। তো আঁকাআঁকি করতে খুব পছন্দ করে, তা ওর জন্য একটা ড্রয়িং খাতা নিয়ে আসলাম। আর ইদানিং হচ্ছে ও স্টিকার দিয়ে খেলতে খুব পছন্দ করে, তোর পছন্দ অনুযায়ী ও মাছ খুব পছন্দ করে, মাছ নিয়ে এসেছি আর প্রিন্সেস সোফিয়া নিয়ে এসেছি। এগুলো পেয়ে আমার মেয়ে অনেক খুশি হয়ে গেছে। তারপর এত খুশি যে ও নিয়ে একদম আঁকা আঁকি খেলাখেলি সব শুরু করে দিয়েছে। তো এই ছিল আজকে আমার ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। খুব ছোট একটা ব্লগ করেছি, হাঁটতে হাঁটতে ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক এবং ফলো দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।